গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে তো উল্টো রথ, উল্টো রথের শুভেচ্ছা জানিয়ে আজকে বাবার নাম নিয়ে তোমাদের কাছে ভিডিওটা শুরু করছি। তা চলো আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আবার সোমবার, আজকে আমার শিবের উপোস, তোমরা তো জানোই মাসে একটা করে উপোস আমি করি বাবার নামে। তা চলো সব মিলিয়ে আজকে সারা দিনটা আশা করছি ভালোই কাটবে। এখন বাইরের বাসি কাজ সেরে জব করে তোমাদের সামনে ফিরে এসেছি। আজকে তো আমার চা খাওয়া নেই, আর আমার ছেলের দুটো দশটা ডিউটি, ও এখনও শুয়ে আছে, সুদেষ্ণাও শরীরটাও খারাপ, ও শুয়ে আছে। আর তোমাদের দাদাভাই টাইম মতো ডিউটিতে বেরিয়ে গেছে। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। এখন ঘরদোরগুলো চটপট করে পরিষ্কার করে দিই। আর আজকে আমার একটা এক্সট্রা কাজ আছে, সেটা হচ্ছে এই সিংহাসনটা শ্যাম্পু দিয়ে ভালো করে ধুতে হবে। তা চলো আজকে বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। আর তোমরা তো সঙ্গে আছোই, তাহলে ফিরে আসছি কিছুক্ষণ পর। এতক্ষণে আমি স্নান পুজো সেরে উঠলাম, আর তার মধ্যে দেখো কারেন্ট অফ হয়ে গিয়েছে। তা তাও চার্জারের আলোতে একবার চলো তোমাদের ঠাকুর দর্শন করিয়ে দিই। আর এই যে এখানে ফল প্রসাদ রেখে দিয়েছি, এইটা এখন আমি খাবো, খেয়ে জল খেয়ে আর তারপর সিংহাসন পরিষ্কার করব। আর দুপুরে দেখো জগন্নাথকে চিড়ে ভোগ দিয়েছি। আগে একবার ফল প্রসাদ দেওয়া হয়ে গেছে, তার এখন চিড়ে ভোগ দিয়ে এবার ঠাকুরকে রেখে দিয়েছি। এবার রথে তোলার অপেক্ষা, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো বন্ধুরা আমি এখন একটু ফল প্রসাদ খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর সিংহাসনটাকে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে তারপর আবার সন্ধ্যার সময় ফিরে আসছি, সঙ্গে থাকো। ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. দেখো আমার সন্ধ্যা দেখানো কমপ্লিট, শুধু ঠাকুরের জল মিষ্টি এখনও দিইনি, ওটা রথে ওঠার আগে দেবো। আজকে ঠাকুরকে ভোগ দিতে হবে রসগোল্লা আর ছানা। আর এখন আমি সিংহাসনটা পরিষ্কার করতে বসছি। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, ব্যাক ক্যামেরা একবার সিংহাসনটা দেখিয়ে দিই, আর পরিষ্কার করার পর তারপর আবার তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা একদম যা তা অবস্থা হয়ে আছে। এটা আমার কালকের আগের দিনই হওয়ার কথা। এই যে শ্যাম্পু এনে রেখেছি, আর এর ভেতরে সব যা জিনিস আছে এই যে সব বার করব, করে এখন এগুলো সব পরিষ্কার করব। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। তা বন্ধুরা দেখো আমার সিংহাসন পরিষ্কার করা হয়ে গিয়েছে, ভেতরে সব জিনিসও ঢুকিয়ে দিয়েছি। এইটুকু সেট করলে আমার হয়ে যায়। তারপরে আসন পেতে বাবাকে রথে তুলবো। তা চলো তোমরা সঙ্গে থাকো। জয় জগন্নাথ।
বাবা। তা বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ বাবাদের আসনে বাবারা বসে গিয়েছে। তা চলো এখন সেট করে নিই, তারপর আবার ফাইনাল লুক তোমাদের দেখাবো, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। বন্ধুরা এই হচ্ছে বাবার ফাইনাল লুক। বাবা বাবার জায়গায় বসে গিয়েছে, তাকে মালা দিয়ে ফুল দিয়ে সাজিয়েও ফেলেছি। আর সিংহাসনটা কিরম পরিষ্কার হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। তাও খুব তাড়াহুড়ো করেছি, অন্যবারে আগের দিন করে রাখি, একটু ধীরে সুস্থে করি, আজকে আর সেই সময়টা হয়নি। একদম ঠাকুরকে সিংহাসনে বসিয়ে ঘর দোর পরিষ্কার করে নিয়েছি দেখো। আর এই সিংহাসন এখন ফাঁকা। বন্ধুরা ঠাকুরকে তো দেখতেই পেলে, ঠাকুরের সিংহাসনে বসিয়ে দিয়েছে। আর আমি এখন মুখ হাত পা ধুয়ে এবার এলাম, এবার একটুখানি বসবো, আর শরীরটা চলছে না। তা চলো বন্ধুরা আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আজকে রাতে ওরা পরোটা আর আলুর তরকারি খাবে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা মন দিয়ে ভিডিওটা আজকে দেখবে। আজকে উল্টো রথের ভিডিও কীরকম লাগলো আশা করছি কমেন্টও করবে, আর কমেন্টে জয় জগন্নাথ কথাটা বলতে ভুলো না। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল অবশ্যই তোমাদের সাথে দেখা হবে, সঙ্গে থেকো।